শুধু কোটি কোটি টাকা উপার্জন করলে যদি সংসারের অভাব অনটন দূর হয়ে যেত, তাহলে যারা কোটিপতি, যারা লাখপতি, তাদের মনে তো আর কোনো টেনশনই থাকতো না। প্রিয় বন্ধু, আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমরা বরং অনেক ধনী, আমরা অনেক সুখী, সেই জন্য বলছি আমরা অনেক ধনী। যাদের প্রচুর অর্থ আছে, প্রচুর জায়গা সম্পত্তি বিষয় আশয় আছে না, তারাই বরং বেশি গরিব। কেন জানেন? কারণ তাদের মনে বড্ড অভাব। আর সেই অভাবটা কি জানেন তো? মানসিক শান্তির অভাব। তাদের মধ্যে এত উচ্চাকাঙ্ক্ষা প্রবল মাত্রায় ধারণ করে আছে তারা, বা তাদের মধ্যে এত আশা যে তারা কোনোদিনও সন্তুষ্ট হতে পারে না। এইরকম কিছু কিছু মানুষ আছে দেখবেন, হয়তো তাদের মান্থলি এক লক্ষ টাকা স্যালারি, তবুও তারা তাতে সন্তুষ্ট নয়। তারা ভাবছে দূর এক লক্ষ টাকায় কি হয়, যদি দশ বিশ লাখ টাকা মান্থলি আসতো তাহলে ঠিক আছে। বেশ, বিধাতা তাকে দশ বিশ লক্ষ টাকা কোনো উপায় পাইয়ে দিলেন, তবুও দেখবেন তার মন ভরে না, তার মুখে হাসি নেই। এরকম আপনার জীবনেও দেখবেন কেউ কেউ এসেছে বা আশেপাশে কেউ কেউ আছে, আপনার অভিজ্ঞতার সাথেও মিলে যাবে, আছে এরকম মানুষ। ভাই, যত বেশি আপনি অল্প সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি ধনী হতে পারবেন। শুধু কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করলেই হয় না, মানসিক শান্তির অভাব হচ্ছে সবথেকে বড় অভাব। সেটার জন্য একটা সুন্দর মনের দরকার হয়, শান্তি। সেটা আলু সেদ্ধ ভাত খেয়েও শান্তি পাওয়া যায়, আবার দশ বিশ তরকারি থালা সাজিয়ে ভাত দিয়েও দেখবেন শান্তি নেই মনে। তাই অল্প সন্তুষ্ট হন, আপনার যতটুকুন আছে ভাই তাতেই বিন্দাস থাকুন, বরং তার মধ্য থেকে অপরকে দান করার চেষ্টা করুন। আপনি ভাবছেন তো জায়গা সম্পত্তি বিষয় আশয় বাড়াবেন, কার জন্য? আরে ভাই, পরবর্তীকালে দেখবেন আপনি যার জন্য রেখে দিয়ে যাচ্ছেন না, সেই আপনাকে ঘর থেকে বের করে দিচ্ছে। আমি এমন অনেক স্বামী স্ত্রীকে দেখেছি প্রিয় বন্ধু, পাশাপাশি বাস করেছে, কিন্তু নিজেদের মধ্যে লক্ষ লক্ষ মাইল মাইল দূরত্ব। তার স্বামী কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করছে, মানে সকালে বেরিয়ে যাচ্ছে আর আসছে রাত বারোটায়, কাঁড়ি কাঁড়ি টাকা শুধু উপার্জন করে যাচ্ছে, আর এসে বউর হাতে ধরিয়ে দিচ্ছে। একবারও জিজ্ঞেস করছে না তার বউকে যে আসলে তুমি খেয়েছো কিনা বা শরীর কেমন আছে। মানে শুধুমাত্র তাদের একটাই লক্ষ্য হয় টাকা উপার্জন করা সারাদিন ধরে, দিয়ে কোটিপতি হয়ে যাওয়া, ধনী হয়ে যাওয়া। ভাই, মন থেকে আগে শান্তি পান, তা তবেই দেখবেন সে আপনি অল্পতেই সন্তুষ্ট হতে পারবেন এবং আপনি আলু সেদ্ধ ভাত খেয়ে অনেক সুখী হতে পারবেন। এটাই বাস্তব কথা। ঠান্ডা মাথায় ভাববেন, যে কথাগুলো বলি এখানে মোটিভেশন আপনারা শুনতে পাবেন, যে কথাগুলো বলি একটু ঠান্ডা মাথায় ভাববেন, প্রত্যেকটা কথার যুক্তি আছে প্রিয় বন্ধু। মনটাকে আগে তৃপ্ত করুন। আপনি অনেক ধনী এটাই ভাবুন না। শুধু ব্যাংক ব্যালেন্স করে গেলে কি হবে যদি মন থেকে আমার শান্তি না থাকে?
আমি অনেক বৃদ্ধ বৃদ্ধাকে দেখেছি সত্তর আশি বছর বয়সেও ভিক্ষে করে খাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে কত সুন্দর তাদের সম্পর্ক, একে অপরের হাত ধরে রাস্তা পার হচ্ছে। আবার অনেক স্বামী স্ত্রীকে দেখেছি তাদের মধ্যে কোটি কোটি টাকা উপার্জন, স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, ঘরে টাকার অভাব নেই, কিন্তু দেখবেন নিজেদের মধ্যে মাইল মাইল, লক্ষ লক্ষ মাইল মাইল দূরত্ব। এই যে বললাম মানসিক শান্তির অভাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।